নমস্কার, পিয়ালির ডাকবাক্সে সকলকে জানাই স্বাগত। জানেন তো, আজকের এই গল্পে কোনো ইন্ট্রো নেই, নেই কোনো আউট্রো। এই গল্পে কোনো প্রেম নেই, কোনো রোম্যান্টিক ডায়লগও নেই। হাতে হাত নেই, চোখে চোখ নেই, ঠোঁটে ঠোঁটও নেই। আজকের এই গল্পটা আমার, আপনার, আমাদের প্রত্যেকের পরিবারের একেবারে ভেতরের গল্প। আর ভনিতা না করে চলুন সোজাসুজি আজকের গল্পে নিয়ে যাওয়া যাক। পিয়ালির ডাকবাক্সের আজকের বিশেষ নিবেদন মণিদীপার কলমে যা খুশি ওরা বলে বলুক।
হ্যালো, ডিনার খেয়েছিস?
বলো। একটু পরে খাবো, কাজ করছি এখন। কেন ফোন করলে?
এখনো রাগ করে আছিস মিমি?
না না, আমি আবার রাগ কেন করব?
জানিসই তো, ওই তোর পিসি একটু ওরকমই, মুখে যা আসে বলে দেয়।
তো
তো আবার কি? আরে ছাড় না ওর কথা, বয়স হয়েছে, করবে সবাই একটু বিয়ে বিয়ে। আরে তাই বলে কি আমরা তোকে জোর করছি নাকি?
আহ, এইসব হাবিজাবি কথা আর ভালো লাগছে না মা, কাজ আছে, রাখছি। বললাম তো কাজ করছি, কেন বিরক্ত করছো বারবার?
আমি বলছি রে, এবার ছাড় না রাগ। এদিকে তোর মা মুখ ভার করে বসে আছে। এনে একটু ঠিক করে কথা বলে নে মিমি।
ও বাবা, তুমিও এর মধ্যে ঢুকে পড়লে?
আমি না ঢুকলে কি আর চলে রে? তাছাড়া আমাদের ডিনার হয়নি এখনো, আমার খিদে পেয়েছে, আর তুই ওনার মাথা গরম করে দিলি। এবার আমার কি হবে বলতো, একটু ভাববি না?
উফ, তুমি আর তোমার ডিনার, বিরক্ত করো না তো। নিজের বউ নিজে সামলাও, যাও। কি শুরু করেছো দুজনে মিলে?
শোন না, শোন।
রাখো না।
না, রাখবো না, তুই শোন আমার কথা। দেখ, শিপ্রা যা বলেছে,
পিসি যা বলেছে বলেছে, তোমরা কেন কিছু বললে না? বললে না কেন আমার এখন বিয়ে করার টাইম নেই? বললে না কেন আমার বিয়ে হয়ে গেলে তোমাদের কে দেখবে?
এই কথাটা আমি কি করে বলি বলতো?
কেন, এতে না বলার কি আছে?
তুই তো এখনো আমাদের সঙ্গে থাকিস না, সেই তো সুদূর ব্যাঙ্গালোরে বসে আছিস, ওখানে একা একা থাকিস, আমাদের চিন্তা হয় তো নাকি?
ও, এখন আবার তুমিও একই কথা বলছো বাবা? তোমাদেরও ওই একই ইচ্ছা, তাই না?
মেয়ে বড় হয়ে গেলে সব বাবাদেরই এই চিন্তা হয়, তাই না? তোকে পড়িয়ে লিখিয়ে বড় করলাম, এবার একটা বিয়ে থা দিতে পারলে তবেই তো ভালো লাগবে বল।
খালি তোমাদের ভালো লাগার জন্য আমার জীবন জলাঞ্জলি দিয়ে দেব?
দেখি আমায় দাও, আমায় দাও তো ফোনটা। আমরা কি বিয়ে করে জীবন জলাঞ্জলি দিয়ে দিয়েছি? মানে তোর কি সেটাই মনে হয়?
সারাটা দিন রান্নাঘরে আর বিকেল সন্ধে টিভির সামনে বসে তো কাটিয়ে দিলে জীবন। কি পেলে বলো তো মা? আমি চাইছি নিজের একটা আইডেন্টিটি বানাতে, কিছু একটা অ্যাচিভ করতে। সেই ঘুরে ফিরে বিয়ে বিয়েই করছো তোমরা সারাক্ষণ, অসহ্য।
আমায় দাও, আমায় দাও। আচ্ছা মিমি শোন, তুই তো আগে বলেছিলি যে পড়া শেষ হলে 3 বছর কাজ করতে হবে আর তারপর বিয়ের কথা ভাববি। অলমোস্ট 3 বছর তো হয়ে গেল, তাই এখন কথা উঠছে। এতদিন সবাইকে বলে রেখেছিলাম যে কেউ বিয়ের কথা বলবে না আগামী 3 বছর, কিন্তু এখন তো আর বলার কিছু নেই, তাই তোকেও তো শুনতে হবে না।
কিন্তু বাবা, এখনো তো আরো কত কিছু করার বাকি।
মিমি, কাজ তো আর সারা জীবনে শেষ হবে না রে, একটার পর একটা মাইলস্টোন আসতেই থাকবে। তাই আমরা বলছিলাম এবার একটু ভাবা শুরু কর, আমরা সম্বন্ধ দেখি। আজ বললেই তো আর আজই ছেলে পেয়ে যাচ্ছি না, আর দেখাশোনা হলে লোকজনও তোকে বিরক্ত করবে না।
এই আমায় দাও তো একটু দেখি, একটু দাও আমাকে। এই তুই কি কাউকে দেখে রেখেছিস নাকি? ওই যে ওই সৌম্যজিৎ না ওই সোমশুভ্র কি নাম যেন ছেলেটার, ওর সাথে তোর কি কিছু চলছে?
আহ মা,
আরে আমাকে কিসের লজ্জা, ওই একটা বয়সের পর মা আর মেয়েতে বন্ধু হয়ে যায়। আরে বোকা বল।
সোমশুভ্র আর সৌম্যজিৎ দুজনেই আমার ক্লাসমেট ছিল।
ও শুধুই ক্লাসমেট? ঘন্টার পর ঘন্টা যে ফোনে গল্প করতিস সেটা বুঝি কিছু না?
নাকি অন্য কেউ যাকে একেবারে চিনি না আমি?
ওরা ভালো বন্ধু আমার মা, তাছাড়া ওদের দুজনেরই গার্লফ্রেন্ড আছে, সো আমার সঙ্গে কিছুই হবে না এদের।
তাহলে অন্য কেউ। অফিসে? এই মাদ্রাজি কাউকে পছন্দ করিসনি তো?
না না, মাদ্রাসি না।
যাক বাবা, বাঁচালি, না হলে ওই ইডলি সাম্বার খেয়ে খেয়ে আমার মুখটাই তকিয়ে যেত।
হুম,
এক মিনিট, এক মিনিট, তা তিনি কোন দেশি?
চাইনিজ। যাও তো, অনেক কাজ রয়েছে আমার।
আরে বলেই ফেল, সব্বার মাথা ঠান্ডা হয়ে যাবে। আরে বল বল।
আসামে, শিলচর শহরে বাড়ি।
আসাম? বাঙাল নাকি? এই শুনছো, তোমার মেয়ে বাঙাল ছেলে খুঁজে পেয়েছে।
এই তো, এই জন্যই কিচ্ছু বলি না তোমাদের। বাঙালি না হলে প্রবলেম, এবার বাঙাল হলেও প্রবলেম।
তোর পিসির ননদের তো বাঙাল বর, ঝাল খেয়ে খেয়ে মেয়েটার গ্যাস্ট্রিক হয়ে গেল। আর তুই তো ঝাল এক্কেবারেই খেতে পারিস না, তোর কি হবে? তাছাড়া বাঙাল ঘরে আমাদের ওই ঘটিদের খাওয়া দাওয়া চলে না, কথায় কথায় ওরা পোস্তর খোঁটা দেবেই দেবে। তোর না সব থেকে প্রিয় খাবার আলু পোস্ত, ওখানে খেতে না পেলে কি করবি?
আরে দাও দাও, আমাকে দাও তো। মিমি শোন, একদম তাড়াহুড়ো করবি না। তা তোর এই বাঙাল পোলা কি করে রে? নাম কি? বামুন তো?
এই এলেন আরেকজন। আজকের দিনে বসে এসব প্রশ্ন করতে একবারও চিন্তা করো না, না লোকে শুনলে ছি ছি করবে কিন্তু।
ও, তাহলে বামুন নয়?
আমি কি তাই বললাম? বলছি যে এ ধরনের কথা প্লিজ আমার সামনে করবে না। ওর নাম অভিরূপ গোস্বামী, একটা মাল্টি ন্যাশনালে কাজ করে। এক বোন আছে, সেও একটা ভালো চাকরি করে, হায়দ্রাবাদে থাকে। ওদের বাবা মা আসামেই থাকেন।
যাক গোস্বামী, কিন্তু রেফিউজি নয় তো?
তো কি ওদের হাতে ছিল নাকি অপশন? নাকি অভি নিজে বেড়া ডিঙিয়ে ইন্ডিয়াতে এসেছে?
না না, মানে।
এই তুমি ছাড়ো তো, আমাকে কথা বলতে দাও। বলছিলাম কি, এর নামটা তো বেশ সুন্দর, একটা ফটো পাঠানা হোয়াটসঅ্যাপে।
এখন ফটো চাইছো? একটু আগেই না বাঙাল বলছিলে।
সে তো ওই ধাক্কাটা লাগলো তাই, ও এখন সামলে নিয়েছি। আরে পাঠানা একটা ছবি।
পরে পাঠাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার বলতো কবে থেকে চলছে এসব? কোথায় দেখা হলো? প্রপোজ করেছে?
উফ মা, তুমি না রাজধানী এক্সপ্রেস একেবারে।
কবে থেকে চলছে এসব?
তা ওই বছরখানেক হবে।
হুম, তা দেখাটা হলো কোথায়?
সে অনেক লম্বা গল্প, পরে বলবো, এখন রাখি।
এই দাঁড়া দাঁড়া, খবরদার, এখন যদি ফোন কেটেছিস কাল ভোরেই তোর দরজার সামনে আমাকে পাবি।
ওরে বাবা, না না, এই রিস্ক আমি নিতে পারবো না। বলছি শোনো, ওই যে সোমশুভ্র, যাকে তুমি আমার বয়ফ্রেন্ড ভাবছিলে, ও হলো অভিপসা, মানে অভিরূপের বোনের বয়ফ্রেন্ড। এই বছরখানেক আগে আমরা সবাই, মানে এই শুভ্র, ওর কয়েকজন অফিসের বন্ধু, তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সঙ্গে আমি আর অভিও ছিলাম, সবাই একসাথে একটা ট্র্যাকে গিয়েছিলাম। সেখানেই অভির সাথে আমার পরিচয় হয়। তারপর আস্তে আস্তে সেটা ভালো লাগায় বদলে যায় সেখান থেকেই।
তোরা ঘুরেও এসেছিস একসাথে?
তো কি হয়েছে? কি মুশকিল মাইরি, একা ঘুরতে মানা, বন্ধুদের সঙ্গেও ঘুরবো না এবারে।
না না না, ঠিক আছে ঠিক আছে, মাথা ঠান্ডা কর মিমি, এখন এটা মাথা গরম করার সময় নয়। প্রপোজ করেছে তোকে?
না, এখনো করেনি, তবে করবে এর মধ্যেই মনে হয়।
আর যদি না করে?
তাহলে আমি করে নেব।
মেয়েরা আবার কবে থেকে প্রপোজ করা শুরু করলো?
করে করে, অনেক দিন থেকেই করে, তোমাদের সময়ের ঠিক পর থেকেই করে, তাই আর জানতে পারোনি।
ধুর বাবা, ও আমাদের সময়ই ভালো ছিল বাপু। মা বাবা দেখে শুনে একটা বিয়ে দিয়ে দিত, ঝামেলাই হতো না।
ও, ঝামেলা হতো না। আচ্ছা মা, এবার কিন্তু সত্যি খুব খিদে পেয়েছে, আর আমার অনেক কাজও শেষ করতে হবে। রাখছি এবার, হ্যাঁ, গুড নাইট।
ওই মায়ের সাথে আর কি হচ্ছে? ফটোটা হোয়াটসঅ্যাপ করিস কিন্তু। আচ্ছা, গুড নাইট।
<laughs> বাই।